সো হ্যালো গাইস, এই পৃথিবীতে এতটা মাঝে Arekta Rahul, আরেকটা রাহুলের আরেকটা ভিডিও। সো আজকে হচ্ছে যে গণেশ চতুর্থী, মানে গণেশ পুজো। আর তোমরা অনেকেই জানো যে বাঁকুড়া টাউনের মধ্যে অনেক গণেশ পুজো হয়। সো সেই সমস্ত কিছুই আমি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের কীরকম লাগছে, তোমাদের মতামত আমার জানা দরকার, কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। সো চলো যাই আস্তে আস্তে আর তোমাদের সমস্ত মণ্ডপ দেখাবো ভিডিওর মাধ্যমে।
A few minutes later.
So আমি এখন আছি ঢোলডাঙ্গা মোড়ের ঠিক সামনে। এই যে আমার ঢোলডাঙ্গা মোড় এই সাইডটাতে, আর এইখানেও কিন্তু একটা গণেশ পুজো হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই এখানের থিমটা আর এখানের মণ্ডপটা তোমাদেরকে দেখাচ্ছি। সো এখন এসেছিলাম আমি হরসলমার কাছে, যেখানে প্রতিটা বছর দুর্গাপুজো হয়, সেইখানে প্রতিটা বছর কিন্তু গণেশ পূজা হয়। আর এই যে হরসলমার কাছে এই যে গণপতি বাপ্পা, তার থিম, তার মণ্ডপ, সমস্ত কিছুই কিন্তু এইখানে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওর মাধ্যমে। আর এখন যেহেতু লাইন চলে গেছে, সে কারণে হয়তো তোমরা সেরকমভাবে কিছু দেখতে পাবে না অন্ধকারে। সো চলো তোমাদেরকে আমি সামনের থেকে দেখাই হরসল মেলার গণপতি বাপ্পা আর সাথে তার থিমটাকে। এই যে ইন্দিরাগোড়া হরসল মেলা যেটাকে বলি, যেখানে দুর্গাপুজো হয়, সেইখানকার গণপতি বাপ্পা। আর এই হচ্ছে যে হরসল মেলার প্যান্ডেল। তোমরা হয়তো অন্ধকারে কিছু লাইট কম দেখতে পাবে। সো এই মুহূর্তে লাইন নেই। আর এই যে হচ্ছে গণপতির একটা পোস্টার দেওয়া আছে। আর এই সাইডটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল করা হচ্ছে, সেটা আপনারা হয়তো পরে দেখতে পাবেন। আর এই যে জায়গাটা এখন ফাঁকা, অনেক রাত হয়ে গেছে।
সো ফাইনালি এখন চলে এসেছি আমরা নুনগোলা রোডের ঠিক সামনেই। আর এখানে তোমরা যেমনটা জানো এখানে একটা গণেশের মন্দির আছে। আর এই মুহূর্তে কিন্তু এটা চাবি দেওয়া রয়েছে, কারণ অনেক রাত হয়ে গেছে আর সেরকমভাবে সমস্ত গেট বলতে পারো বন্ধ হয়ে গেছে একেবারেই। আর আজকের দিনে গণপতি যে মন্দির আছে সেটাকে এরকমভাবে সাজানো হয়েছিল। আর সামনে আর এই যে আস্তে আস্তে মানুষ কিন্তু দেখে যাচ্ছে, কিন্তু এখন বেশি রাত হয়নি, 10:30টার মতন বাজছে, তবুও কিন্তু সমস্ত গেট বন্ধ হয়ে গেছে এখন বলতে পারো। আর গণপতি বাপ্পা ওই যে সামনে, তোমরা হয়তো দেখতেই পাবে। সো এখন এসেছিলাম স্টেশন মোড়ের কাছে, আর এখানেও কিন্তু প্রতিটা বছরের নেই এবছরে একটা গণেশ পূজা হচ্ছে। যে যে জায়গাতে প্রতিটা বছর দুর্গাপুজো হয় সেই জায়গাটাতেই কিন্তু এই বছরও গণেশ পূজা হচ্ছে। আর এখানে কিন্তু 10তম দেখতে পাবে, যেখানে একটা ব্যানার দেওয়া আছে, স্টেশন মোড় সার্বজনীন গণেশ পূজা কমিটি, স্থাপিত 2015 সাল। আর এটা হচ্ছে যে 10তম আর স্টেশন মোড় বাঁকুড়া। তোমাদেরকে দেখাই ব্যানারটা আমি, এই যে ব্যানার কথা বলছি তোমাদেরকে, স্টেশন মোড় সার্বজনীন দুর্গাপুজো কমিটি, স্থাপিত 2015 সাল, এটা হচ্ছে 10তম স্টেশন মোড় বাঁকুড়া। আর এই সামনে কিন্তু পুজো চলছে। সো চলো তোমাদেরকে দেখাই আমি। সো এখন এসেছি আমি বেলগড়িয়াতে, টাইগার ক্লাব যেটাকে বলে আমরা, বিডিআর ঠিক সামনেই। আর এই হচ্ছে যে সামনের যে টেক্সচারটা সেইটা। আর এই জায়গাটা তোমাদের দেখাই হচ্ছে যে হ্যাঁ, যেখানে কয়লা তোলা নামে আর কি, এই জায়গাটাতে যেখানে আগে ধুমধামভাবে গণেশের পুজো হতো, সেরকমভাবে এখন তো আর হয় না আপাতত, কিন্তু প্রতিটা বছর কিন্তু এখানেও কিন্তু গণেশ পূজা হয়। আর এই বেলগড়ার এই আরেকটা গণেশ পূজা হয় এই আগেটাতে, পাড়ার ভিতর দিকটাতে। আর এইখানটা থেকে অ্যাকচুয়ালি টাইগার ক্লাব বলে, টাইগার ক্লাব। আর এই মূর্তি দেখতে পাচ্ছি যে এখানেও কিন্তু প্রতিটা বছর কিন্তু খুব ধুমধামভাবে গণেশ পুজো হতো, আর সেরকমভাবে এখন আপাতত দেখতে পাওয়া যায় না, কিন্তু প্রতিটা বছরই গণেশ পুজো হয়। আর প্রতিটা বছরে এরকম বড় বড় মূর্তি থাকে। সো এখন চলে এসেছি হ্যাঁ বেলগড়ার আরেকটা গণেশ পুজো হচ্ছে যে সেই জায়গাটাতে, যেমনটা তোমাদের আমি বললাম পাড়ার ভিতরে আরেকটা গণেশ পূজা হয়। আর এইখানের এই যে মণ্ডপ গণেশ পুজোর, এই যে সামনে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ। আর এখানে একটা পুকুর পাড় আছে, সেটাও কিন্তু খুব ভালোভাবে লাইট দিয়ে সাজানো হয়। আর এইখানে আর এই যে পুকুর পাড়, যে পুকুর পাড়টার কথা বলছিলাম, এই পুকুর পাড়টা কিন্তু এক সময় খুব ভালোভাবে সাজানো হতো, কিন্তু সেরকমভাবে আর আপাতত দেখতে পাওয়া যায় না।